আবারও চলে এসেছে UCL নাইট, যে রাতের অপেক্ষায় থাকে গোটা বিশ্বের কোটি ফুটবল ভক্ত। আজ UCL এর দুটি ম্যাচে লড়াই করবে হাই ভোল্টেজ দলগুলো। রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে লিভারপুলের, অন্যদিকে বর্তমান চ্যাম্পিয়ন পিএসজি মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখের। সেই দুটি ম্যাচ নিয়ে আমরা কথা বলবো। আমি আছি স্বরাজয়ন, আমার সাথে আছেন নাবিদ আবদুল্লাহ। নাবিদ, আজকের UCL এর সবচেয়ে এই সিজনের সবচেয়ে বড় রাত আসলে বলা যায়। এখন অবধি এই UCL এর চলমান UCL এর যে ম্যাচগুলো হয়েছে তার মধ্যে মনে হয় যে আজকেই সবচেয়ে হেভিওয়েট দল, মানে হেভিওয়েট ম্যাচগুলো দেখা যাবে, দেখা যেতে পারে।
হুম হুম
কারণ আজকে আপনি যদি দেখেন রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ হচ্ছে লিভারপুল, অন্যদিকে পিএসজি খেলবে বায়ার্ন মিউনিখের বিরুদ্ধে।
হুম হুম লিভারপুল বায়ার্ন মিউনিখের সাথে।
চারটি দলই কিন্তু এই টুর্নামেন্টের যোগ্য দাবিদার, তারা দুর্দান্ত ফর্মে রয়েছেন। আমি যদি প্রথমেই রিয়াল মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদ এবং লিভারপুলের ম্যাচের কথা যদি বলি, রিয়াল মাদ্রিদ কিন্তু এই সিজনে এখন অবধি যথেষ্ট দুর্দান্ত ফর্মে রয়েছে।
হুম হুম
কিছুদিন আগেই তারা এল ক্লাসিকোতে বার্সেলোনাকে দু এক গোলে হারালো, এবং সেটা আপনি আসলে মুচকি হাসি দেখে আসলে বোঝা যাচ্ছে যে আপনি আসলে Barcelona supporter. But jokes apart, যেটা বলছিলাম যে এই সিজনে রিয়াল মাদ্রিদ এখন অবধি দুর্দান্ত ফর্মে রয়েছে, এবং তারা কিন্তু তাদের যে লাস্ট ম্যাচটা খেলেছে ভ্যালেন্সিয়ার বিপক্ষে লা লিগায়, সেখানেও চারটি গোল করেছে।
হুম হুম চারটা গোল।
এবং এই সিজনে এখন অবধি লিভারপুলের আরে রিয়াল মাদ্রিদের পারফর্ম করছে হচ্ছে এমবাপে, যার কাছ থেকে আমরা গত কয়েক সিজনে তেমন একটা ভালো পারফর্ম দেখতে পারছিলাম না, বাট এই সিজনে এমবাপেকে একটু অন্যরকমভাবে দেখা যাচ্ছে। সেই দু হাজার আঠারোর বিশ্বকাপ জয়ী এমবাপেকে আমরা হয়তোবা দেখতে পাচ্ছি এই সিজনে, সেটা আপনিও বলছিলেন।
হুম
তো এই যে রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থা, এমন অবস্থা থেকে আজকে রিয়াল মাদ্রিদ কেমন করবে মনে হয় লিভারপুলের বিপক্ষে?
হুম আজকে এই সিজনে যে মানে রিয়াল মাদ্রিদ কিন্তু এই সিজনে খেলতেছে একদম নতুন স্টাইলে। রিয়াল মাদ্রিদ যেরকম নর্মালি তাদের সিজন শুরু করে থাকে বা যেভাবে আর কি খেলে, সেভাবে এই সিজনে খেলছে না। আমরা আহ, যে শাভি আলোনসোকে যখন অ্যাপয়েন্ট করা হয় তখন থেকেই বলা হচ্ছিল যে মেবি আমরা রিয়াল মাদ্রিদের কাছ থেকে একটু ডিফারেন্ট ফিলোসফিতে খেলা দেখতে পারি। আমরা যদি গত সিজনে কার্লো আনচেলত্তির আন্ডারে যেরকম লিভারপুল সরি রিয়াল মাদ্রিদ খেলেছিল সেটা যদি আম- আমরা দেখি তাহলে আহ, খুবই ডাইরেক্ট প্লে ছিল, তেমন বল পজিশন রেখে খেলতো না, বলে কন্ট্রোল থাকতো না, খুব ডাইরেক্ট অথবা লং বলে খেলা হতো। যে যার কারণে হচ্ছে দেখা যেত সব থেকে বড় কথা হচ্ছে টনি ক্রুজ চলে যাওয়ার ফলে আমরা ক্রিয়েটরের অনেক বড় একটা অভাব দেখেছিলাম, যেই কারণে লাস্ট সিজনে খুব সাফার করেছিল রিয়াল মাদ্রিদ। কিন্তু শাভি আলোনসো এসে জিনিসটাকে এইভাবে পরিবর্তন করলো যে তারা ফিলোসফিতেই চেঞ্জ আনলো। তারা এখন খুব বল পজিশন রেখে বল কন্ট্রোলে রেখে, মানে তারাই গেমটা কন্ট্রোল করতে চায়, হুটহাট গোল করে দিল, এরকম রিয়াল মাদ্রিদ আর আমরা দেখতেছি না এই সিজনে। যা বার্সার এগেনস্টেও কিন্তু সেম কাজটাই করেছিল, তারা মিডফিল্ড কন্ট্রোল করে খেলা ট্রাই করেছিল। যদিও সেকেন্ড হাফে বার্সেলোনা কন্ট্রোলটা নিতে পেরেছিল, কিন্তু ততক্ষণে বেশ দেরি হয়ে গেছিল।
আর আজকে যদি আমরা কথা বলি লিভারপুলের এগেনস্টে, আমার মতে আজকে লিভারপুলের এগেনস্ট, যদিও অ্যানফিল্ড এনফিল্ডে খেলা, কিন্তু তবুও আমার কাছে রিয়াল মাদ্রিদকে ফেভারিটস বলে মনে হচ্ছে। আর জ- আহ, লিভারপুলের হ্যাঁ জি,
রিয়াল মাদ্রিদকে আপনার ফেভারিট মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলছিলেন যে আসলে কার্লো আনচেলত্তির আন্ডারে যখন রিয়াল ছিল তখন হুটার গোল দেখা যেত।
হুম,
আপনি কি কাম আমাদের কামব্যাক করার যে স্টাইলটা ছিল কার্লো আনচেলত্তির আন্ডারে, সেই জিনিসটাকে বোঝাতে চেয়েছেন?
কাইন্ড অফ সেটাই। আর মানে তখন তো কোনো আর কি স্পেসিফিক কোনো ফিলোসফিতে আর কি আহ, আর রিয়াল মাদ্রিদ খেলতো না। মোর অর লেস বলা যায় হচ্ছে রিয়াল মাদ্রিদ তখন একটা আহ, মানে রিঅ্যাক্টিভ ওয়েতে খেলতো, যে ওকে অপোনেন্ট এইভাবে খেলবে, সো আমাদেরকে এইভাবে কাউন্টার করতে হবে। কোনো নিজেদের নিজস্ব কোনো নিজস্বতা না নিয়ে খেলা আর কি।
নিজে নিজস্ব কোনো নিজস্ব কোনো হ্যাঁ হ্যাঁ নিজস্বতা ছিল না।
হ্যাঁ।
যদি লিভারপুলের কথা যদি এবার চিন্তা করি আমরা, লিভারপুল কিন্তু এই ফর্মে খুবই বাজে সময় যাচ্ছে তাদের।
হুম হুম হুম
আর্নে স্লট কিন্তু যথেষ্ট চাপে রয়েছেন, টানা পাঁচটি ম্যাচ হার, ইভেন ম্যানচেস্টার ইউনাইটেডের সাথেও তারা হেরেছে।
হুম
এবং মানে বলাই যায় যে স্বাভাবিক হতো গত সিজনে তারা চ্যাম্পিয়ন ছিল, লিগ টাইটেল ছিল তাদের। স্বাভাবিকভাবে আমরা লিভারপুল টিমকে যেভাবে দেখি, তারা কিন্তু এই সিজনে ওই রকম খেলাটা খেলছে না এখন অব্দি।
হুম
তাদের খেলায় সেই লিভারপুলের যে নিজস্বতা সেটা নেই এখন অব্দি। সেটা আর্নে স্লট তার নিজস্ব খেলার জন্য হয়তো বা হতে পারে, বাট লিভারপুলে কিন্তু এখন ক্যারেক্টার অভাব।
হুম
কারা আসলে লিভারপুলকে সেই এগিয়ে নিবে সেই জিনিসটা এখন আর দেখা যায় না। লিভারপুলের ফর্ম যথেষ্ট খারাপই বলা যায়, এবং তারা কিন্তু তবে একটা গুড সাইন হচ্ছে লাস্ট ম্যাচে তারা কিন্তু জিতেছে অ্যাস্টন ভিলার বিপক্ষে।
হুম হুম অ্যাস্টন ভিলার এগেনস্টে।
তো লিভারপুল টিমটাকে এখন আসলে কি মনে হয়, এবং তারা কি এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের সাথে পেরে ওঠার যোগ্য? আপনার আপনার কাছে কি মনে হয়?
রিয়াল মাদ্রিদ যে ফর্মে আছে, যদি আহ, দুই টিমের ফর্মের কথা বলি, তাহলে তো আহ, কোনোভাবে আমি দেখছি না যে লিভারপুল আর কি কম্পিট করতে পারে। কিন্তু লিভ- যেহেতু এটা UCL, UCL এ তো বলা যায় না কে কখন জ্বলে ওঠে বা কে কিরকম পারফরমেন্স দিয়ে ফেলে। লাস্ট ইয়ারে আমরা দেখেছিলাম এই সেম দুটো টিম একে অপরের এগেনস্টে খেলেছিল এবং লিভারপুল সেখানে আহ, জয় নিয়ে এসেছিল, কারণ লিভারপুল গত সিজনে খুব দুর্দান্ত খেলেছে, তারা চ্যাম্পিয়নও ছিল আপনি বললেন মাত্র। আর আর্নে স্লটের ফার্স্ট সিজন ছিল, ফার্স্ট সিজন হওয়ার পরেও তিনি যেভাবে আর কি কন্টিনিউটি কন্টিনিউটি রেখেছিলেন আর কি ইয়র্গেন ক্লপ চলে যাওয়ার পরে, সেটা খুবই দুর্দান্ত ছিল। আর এই সিজনে মানে আর্নে স্লট কি করতে চাচ্ছেন আসলে এটা ফ্যানরাও ঠিকভাবে বুঝতে পারছেন না, আহ, বা আমার মনে হচ্ছে প্লেয়াররাও হয়তো কিছুটা কনফিউজড আসলে আর্নে স্লট কোন স্টাইল অফ প্লেতে খেলাতে যাচ্ছেন তাদেরকে এই নিয়ে। আহ, যদিও এবার তারা অনেক হেভি বাজেট নিয়ে ট্রান্সফার মার্কেটে নেমেছিল, অনেক তিনশো মিলিয়নের বেশি তারা খরচ করেছে, তবুও এরকম পারফরমেন্স আর কি আশা করা যায় না। লাস্ট এই অ্যাস্টন ভিলার আগে তো তারা টানা পাঁচ ম্যাচ কি ছয় ম্যাচ আমার ঠিক মনে নেই, মেবি পাঁচটা ম্যাচ টানা আহ, হেরেছিলেন।
পাঁচ
সো এখন বোঝা যাচ্ছে না যে তারা কিরকম করতে পারেন। আর এতদিন ধরে লিভারপুলের যে মেইন ম্যান ছিল মোহাম্মদ সালাহ, তিনি এমন একটা ক্যারেক্টার ছিলেন যিনি হচ্ছে হুট করে ম্যাচ ঘুরিয়ে দিতে পারতেন, তার ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে ম্যাচ ঘুরে যেতে পারতো। কিন্তু তারও বয়স হয়েছে, এখন আগের মতো তার সেই পেস নেই, তার অ্যাজিলিটি নেই। স্বাভাবিক, একটা প্লেয়ারের যখন বয়স হবে, উইঙ্গারের বয়স হলে উইংয়ে সাস্টেইন করাটা খুবই টাফ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তখন বরাবরই প্লেয়ারদেরকে সেন্ট্রালি খেলানো হয় আহ স্বভাবত। কিন্তু তবুও এখনো আহ, যেভাবে আর কি আহ, মোহাম্মদ সালাহ খেলছেন উইংয়ে, সেটা প্রশংসা, এই বয়সেও যেভাবে খেলছেন তা- সেটা প্রশংসার দাবিদার।
প্রশংসা দাবিদার। আপনি বলছিলেন যে ট্রান্সফার মার্কেটে এবার লিভারপুল বড় সড়ো বাজেট নিয়ে নেমেছিল।
হুম
তারা অনেক ইয়ে করে আসলে আলেকজান্ডার ইসাককে নিয়ে এসেছে।
হুম হুম
অনেক মানে ইসাককে নিয়ে লিভারপুলের এই সিজনে আসলে পরিকল্পনা সাজানোর কথা ছিল, আমরা যেমনটা ধারণা করছিলাম।
হুম হুম।
তবে আর্নে স্লটের আন্ডারে এখন অবধি আলেকজান্ডার ইসাককে তিনি আসলে তেমনভাবে ব্যবহার করতে পারছেন না। আপনার কি মনে হয় ইসাককে আসলে ফর্ম হারিয়েছে নাকি আর্নে স্লট তাকে ব্যবহার করতে পারছে না?
এখন এখানে তো জিনিসটা খুবই কনফিউজিং যে আসলে তাকে, কারণ আমরা এবার তাকে মাঠে তেমন দেখছিই না। তাকে সাইন ইন করানোর পর কিন্তু এখন পর্যন্ত তেমন গেম টাইম পাওয়া পায়নি তিনি। আর যতদূর শোনা যাচ্ছে তিনি হয়তো মেবি মাইনর ইনজুরিতেও ভুগছেন, এই কারণে মেবি আজকের ম্যাচও তাকে দেখা যাবে না। আহ, একে থেকেই হয়তো তিনি মেইন নাম্বার নাইন হিসেবেই খেলাবেন।
একে দিকে খেলাবেন
সো দেখা যাক, হয়তো তিনি, তার হয়তো ফিজিক্যালিটি নিয়ে আহ, কোনো একটা সমস্যা রয়েছে, that's why তিনি গেম টাইম পাচ্ছেন না। তিনি যখন ফুল ফিট হয়ে মা- মাঠে নামবেন, হয়তো তখন তিনি অ্যাকচুয়ালি দেখাতে পারবেন যে তিনি কি, মানে কোন লেভেলের প্লেয়ার বা তার ক্রেডিবিলিটি কতটা। এখন তখন বুঝতে পারবো আসলে যে।
সেটা আসলে সেটা আসলে সময় বলে দিবে।
হ্যাঁ, সময় বলে দিবে।
লিভারপুলে তিনি আসলে গেম টাইম পাচ্ছেন না, সেটাও বড় বিষয়।
হ্যাঁ।
তবে তিনি যদি ফিট থাকেন তাহলে অবশ্যই আলেকজান্ডার ইসাককে নিয়েই লিভারপুলের পরিকল্পনা করা উচিত।
হুম
এখন দলের যে অবস্থা সেই দিক বিবেচনায় এই কথাটা বলাই যায়।
হুম
তবে আমরা যদি বার্সা আরে বায়ার্ন এবং পিএসজির ম্যাচের দিকে তাকাই, সেই ম্যাচটাও কিন্তু যথেষ্ট হাই ভোল্টেজ একটা ম্যাচ হবে।
হুম
কারণ পিএসজি কিন্তু বর্তমান UCL চ্যাম্পিয়ন, তারা ঠিক গত ম্যাচেই, এর আগে যে ম্যাচটা খেললো লিভারকুসেনকে সাত সাতটি গোল দিয়েছে এবং এর আগে বার্সেলোনাকে তারা একটা ট্র্যাপে ফেলে হারিয়েছিল, আমরা দুজন কথা বলছিলাম।
হুম। ল- হ্যাঁ, লেভারকুসেনের সাথে। হুম
তো সব মিলে পিএসজি দারুণ একটা ফর্মে আছে এবং লিগেও দুর্দান্ত খেলছে।
হুম।
তো কেমন মনে হয় বায়ার্ন মিউনিখের এগেনস্টে তারা কেমন করবে?
আহ বায়ার্ন মিউনিখের এগেনস্টে তাদের খেলতে কিছুটা বেগ পেতে হলেও পেতে পারেন, কারণ আহ, যেহেতু সব থেকে বড় কথা খেলাটা হচ্ছে কিন্তু পিএসজির মাঠে, পার্ক দে ফ্রান্সে। সো একটা খুবই হস্টাইল এনভায়রনমেন্ট হবে, সেটাই স্বাভাবিক। আর যেহেতু তারা গতবারের চ্যাম্পিয়ন, সো তাদের ওই ক্যারেক্টারটা রয়েছে। তারা কিন্তু তেমন টিম চেঞ্জ করেননি, গতবারে যারা চ্যাম্পিয়ন তারাই কিন্তু রয়েছে। জাস্ট হচ্ছে ডোনারুমা চলে গিয়েছে, নতুন একটা গোলকিপার নিয়েছেন, শেভেলিয়ার অথবা আমার ঠিক মনে নেই প্লেয়ার প্লেয়ারটার নাম।
গোলকিপার
এছাড়া যদি বায়ার্নের কথা বলি, বায়ার্ন তো বায়ার্ন দুর্দান্ত খেলছে।
বায়ার্ন দুর্দান্ত খেলছে। আমি যদি আপনাকে মনে করিয়ে দেই, শেষ পনেরোটি ম্যাচ কিন্তু বায়ার্ন জিতেছে, যেটা একটা ইতিহাস।
হুম। হ্যাঁ। হুম।
এবং বায়ার্ন কিন্তু তাদের মানে জার্মান লিগে বায়ার্নের সাথে পেরে ওঠার মতো কোনো দল নেই।
হুম।
বায়ার্ন সর্বদাই বায়ার্ন টপ হয়ে আসে, ইউসিএলও দুর্দান্ত করে, তবে শেষের দিকে খাবি খায়, সেটাও আমরা দেখেছি।
হুম।
বাট এখনও কিন্তু বায়ার্ন দুর্দান্ত ফর্মে রয়েছে।
হুম।
আপনি যদি দেখেন যে টানা পনেরোটা ম্যাচ জেতা, এটা কিন্তু সহজ কোনো বিষয় নয়।
হুম। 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 অবশ্যই।
অবশ্যই তাদের প্লেয়াররা দুর্দান্ত ফর্মে আছে বলে এটা সম্ভব হচ্ছে।
হুম।
এমন একটা জায়গায় এসে তারা পিএসজি কে ফেস করছে। বায়ার্নের দিক থেকে আসলে ম্যাচটা কেমন হবে?
বায়ার্নের দিক থেকে যদি আমি বলি, সবাই আসলে বায়ার্নকে নিয়ে বেশ আহ, কিছু- কিছুটা ইতস্তত বোধ করছিল যখন আর কি ভিনসেন্ট কোম্পানিকে কোচ হিসেবে অ্যাপয়েন্ট করা হয় গত সিজনে। সবাই বেশ একটু নাক নাক ছিটকে ছিল বলেই বলা যায় যে কেন ভিনসেন্ট কোম্পানিকে কেন হচ্ছে বায়ার্নকে ই করবে, কিন্তু তিনি যেভাবে বায়ার্ন মিউনিখকে ম্যানেজ করেছেন সেটা আসলে সবাই তো দেখেছে।
হ্যাঁ, ভিনসেন্ট কোম্পানি কেন
আর হ্যারিকেন যে হ্যারিকেনকে যে সাইন করা তাদের জন্য কতটা ইম্পর্টেন্ট ছিল আর কতটা মেইন রোল প্লে করেছেন বায়ার্নের জন্য, সেটা তো আমরা সবাই দেখেছি। আর বায়ার্ন মিউনিখের যে ফ্রন্ট লাইন, আজকে সব থেকে ইন্টারেস্টিং বিষয় এটা হবে <coughs> যে পিএসজির ফ্রন্ট লাইন এবং বায়ার্ন মিউনিখের ফ্রন্ট লাইনকে একে অপরের এগেনস্টে খেলতে দেখলে, যেখানে পিএসজিতে খেলবে মেবি ওসমান ডেমবেলে হচ্ছে ইনজুর্ড, সো ডিজেরে ডুয়ে,
দুয়ে খেলবে,
কোয়ারাচকেলিয়া এবং মেবি সেন্টার ফরওয়ার্ডে হয় গঞ্জালো রামোস অথবা মায়ালুলুকে দেখা যেতে পারে, যিনি আর কি বার্সেলোনার এগেনস্টে গোল দিয়েছিলেন।
বার্কোলা, গঞ্জালো রামোস দেখা যেতে পারে,
আর ওদিকে বায়ার্ন মিউনিখে হচ্ছে Harry Kane, Serge Gnabry, Luis Diaz এবং মুসিয়ালাকে আজকে খেলাবে, এবং তিনি তো একটা বড় ইনজুরি থেকে ব্যাক করেছেন, তা তাকে হ্যাঁ মনে হয় না তাকে আজকে খেলানো হবে।
মনে হয় না আমার। সে জিনিসটা আমি দেখছিলাম, মনে হয় না আজকে খেলাবে।
আর রাইট উইঙ্গারটা ছিল হচ্ছে আমার ও আম, ওলিসে ওলিসেকে এই দুই টিমের ফ্রন্ট লাইনকে একে অপরের এগেনস্টে খেলতে দেখতে আসলে খুবই জমজমাট একটা ম্যাচ হবে। আর তার থেকেও বড় কথা, যদি আহ, আপনি খেয়াল করেন তাহলে পিএসজির কোচ লুই এনরিকে এবং ওদিকে ভিনসেন্ট কোম্পানি দুইজনই কিন্তু সেই পেপ গার্দিওলার মানে সাদৃশ্যেই তার কোচিং ক্যারিয়ার সাজানোটাই বলা যায়। দুইজনের ফিলোসফি কিন্তু একই ধরনের, অলমোস্ট এক।
অলমোস্ট এক।
সো তারা দুই টিমই পজিশন রেখে খেলার ট্রাই করবে অথবা একটা বিউটিফুল ফুটবল খেলার ট্রাই করবে। সো জিনিস মানে আমার কাছে মনে হচ্ছে এই ম্যাচটা বেশি জমজমাট হবে।
ব্যাপারটা হচ্ছে এমন যে ভিনসেন্ট কোম্পানি আসলে বেলজিয়ান হলেও স্প্যানিশ ফুটবলটা তিনি ফলো করে এসেছেন।
হুম। স্প্যানিশ, হ্যাঁ, কারণ তিনি বরাবরই পেপ গার্দিওলার আন্ডারে খেলেছেন তো।
তবে তার কিন্তু
তিনি হ্যাঁ, অনেকটা লম্বা সময়।
ক্যারিয়ারে অনেকটা লম্বা সময় কিন্তু তিনি প্রিমিয়ার লিগেও খেলেছেন ভিনসেন্ট কোম্পানি, তো সেই ব্যাপারটাও তার মধ্যে আছে।
হ্যাঁ, ভিনসেন্ট কোম্পানি ওই হুম হুম হুম।
তো সেই জায়গা থেকে অবশ্যই বায়ার্ন ফাইট করবে আজকে।
হুম।
পিএসজির জন্য অবশ্যই সহজ জয় হবে না, পিএসজি যতই ভালো করুক সেই ক্ষেত্রে বলা যায় যে বায়ার্ন তাদেরকে একটা ফাইট দিবে।
হ্যাঁ।
এবং আমরা যেটা আলোচনা করছিলাম, এইবারের UCL এর সবচেয়ে দুর্দান্ত দুটি ম্যাচ কিন্তু আজকে হবে, সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে প্রচুর রোমাঞ্চকর দৃশ্য থাকবে।
হুম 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 হুম।
এবং এই দিনটার জন্য আসলে ফুটবল বিশ্বের গোটা ফুটবল প্রেমীরা আসলে অপেক্ষা করে কখন UCL আসবে, কখন UCL নাইট, রাত জেগে খেলা দেখা।
হ্যাঁ।
এই যে এই ব্যাপারটা UCL নাইট আমাদের জন্য, সেই ব্যাপারটা আসলে একটা ধরতে গেলে একটা উৎসবের আমেজ তৈরি হয় UCL যখন শুরু হয়।
হুম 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 হুম।
তো এখন আসলে আজকের ম্যাচে আপনার কাছে আমি শুধু প্রেডিকশনটা জানতে চাইবো যে রিয়াল মাদ্রিদ এবং লিভারপুলের ম্যাচের প্রেডিকশনটা আপনি করবেন এবং পিএসজি বায়ার্নেরটা আমি করব। দেখবো আমরা আসলে কোনটা কি হয়।
আচ্ছা, আহ, কোন কার্ডটা আর কি আহ, ফলে যায়। আচ্ছা,
এরপরে কিন্তু আমরা দর্শকদেরকেও অবশ্যই প্রেডিকশন করতে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই কমেন্ট বক্সে তো আমাদেরকে জানাইতেই হবে।
তাদেরকে আমরা কমেন্ট বক্সে আপনারাও জানাবেন যে আসলে আজকের ম্যাচের প্রেডিকশন কেমন হবে, আপনারা কি মনে করেন যে রিয়াল মাদ্রিদ লিভারপুলের এগেনস্টে কয়টা গোল করতে পারবে কিংবা পিএসজি বায়ার্নের এগেনস্টে কয়টা গোল করতে পারবে, সেটা আপনারা কমেন্টস বক্সে জানাবেন। এর আগে আসলে আমি নাবিদের প্রেডিকশনটা শুনে নিব।
আচ্ছা, আমার বলতে হবে লিভারপুল আর রিয়াল মাদ্রিদেরটা।
রিয়াল মাদ্রিদটা
আচ্ছা, এখন আর রিয়াল মাদ্রিদ আর লিভারপুলের যদি আমি ম্যাচটা নিয়ে চিন্তা করি, তাহলে লিভারপুল এই বছর বেশি সাফার করতেছে লং বলের এগেনস্টে, কিন্তু মাদ্রিদ লং বল খেলবে না। সো সেই জায়গা থেকে একটা বেনিফিটেড হলেও হতে পারে লিভারপুল। সো আমার কাছে মনে হচ্ছে ম্যাচটা টাইট হলেও হতে পারে, মানে খুব অনেকগুলো গোলের ম্যাচ হবে না। আম, আমার কাছে মনে হচ্ছে three one Madrid
Madrid three Liverpool one.
আর Liverpool one.
আমার ক্ষেত্রে যদি <coughs> শুনেন, আমি ছোটো করে শুধু প্রেডিকশনটা দেই, আমার কাছে মনে হয় যে P S G one, Bayern Munich one.
হুম।
এই ম্যাচটা হাড্ডাহাড্ডি লড়াই হবে।
ম্যাচটা ড্র হবে।
এখানে কে জিতবে সেটা এখনই আসলে আমি বলতে চাচ্ছি না বা বলাটা কঠিন।
হুম।
আমি আসলে গা বাঁচানো একটা প্রেডিকশন দিতে চাই ওয়ান ওয়ান।
আচ্ছা আচ্ছা, আর আপনারাও হচ্ছে মানে এটা কিন্তু প্রেডিকশন শুধু, যে আমাদের যা মনে হচ্ছে সেখান থেকে এটা ফ- হতে হবে এমন কোনো বিষয় না।
এবং আসলে সেটাই আমরা বলছি
সো আপনারা আপনাদের প্রেডিকশন দিয়ে যাবেন, আমাদেরকে জানাবেন, আমরাও দেখব, চেক করব আহ, কার প্রেডিকশন আর কি অ্যাকচুয়ালি ঠিক হয়।
ঠিক হয়
সো আপনারা জানাবেন আমাদেরকে।
সেটাই। আপনারা UCL নাইট আপনাদের জন্য অবশ্যই উৎসবের দিন, আপনারা খেলা দেখুন এবং ডি স্পোর্টসের পাশেই থাকুন।